বাংলাদেশের সব থেকে বড় কনসার্ট থেকে কিভাবে বেরিয়ে আসতে হয় আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন।
ছবি তুলস না, ছবি তুলি আমরা আমরা উল্টা মারতাছি। দেখেন ওই পাশে, ওই পাশে কি জ্যাম। এই লোক কনসার্টে আসছে, এখন বলতেছে যে মাগরিবের নামাজটা মিস হয়ে যাবে। সেই
Hey, hey, I've seen this one. I've seen this.
দোয়া করবেন ভাই, বোবা হয়ে আছি বোবা।
এই দেখেন অবস্থা,
বিজয় দিবস, সো ষোলোই ডিসেম্বর। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। আজকে না কোনো moto vlog হবে না। মানিক মিয়া এভিনিউতে আজকে কনসার্ট আছে, jems আসবে, আর্টসেল আসছে, আরো অনেক অনেক ব্যান্ড আসবে। কনসার্ট বারোটা বাজে শুরু হয়েছে, এখন বাজতেছে সাড়ে তিনটা। আমি এখনো বেরোই নাই। রাইট now আমি গাজীপুরে আছি। আচ্ছা, হাতে খুব কম সময় আছে, এখন তাড়াতাড়ি রেডি হয়ে বাইক স্টার্ট দিয়ে যেতে হবে। আর বাইক ও পর্যন্ত নিতে পারবো না, কারণ কনসার্টে বাইক নিয়ে যাওয়া সিকিউরিটি ফিল করে না। কোথায় রাখবো, কোথায় পার্কিং, পার্কিং তো নাই। তো মিরপুরে পার্ক করে গিয়ে তার ওখান থেকে মেট্রোতে যাবো ওখান থেকে। তো দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন। Tata, bye bye. দেখা যায় না, বাজে কয়টা? তিনটা সাতান্ন।
মিরপুরে বাইকটা পার্ক করে মেট্রোর জন্য তাড়াহুড়ো করে বা লাইনে দাঁড়িয়ে না থেকে বাসের জন্য না অপেক্ষা করে বাংলাদেশের সব থেকে দ্রুত গতির যানবাহনে চড়ে পড়লাম আমরা তিনজন।
What? Bro, what are you talking about, man?
বাংলাদেশের সব থেকে দ্রুত গতির যানবাহনে চড়ে পড়লাম আমি, আমার বন্ধু আর সোলাইমান ভাই। চলেন দেখা যাক কোন পর্যন্ত যাওয়া যায়।
আর কি পরিমাণের মানুষ, কি পরিমাণের মানুষ দেখে দেখাই দেখা যায়। আমাকে মামাই তো সেই ইসে নেই, উল্টা মারতাছি আমরা, আমরা উল্টা মারতাছি। দেখেন ওই পাশে, ওই পাশে কি জ্যাম, দেখছেন অবস্থা? এই যে উল্টা, কাকু অন ফায়ার, সাবধান। ল ল ল ল ল ল ল ল। এ থাকো ভাইয়া, থাকো।
সুলাইমান ভাই, এই এই বুদ্ধি কি আপনি দিয়েছেন? হ্যাঁ, উল্টা আসার বুদ্ধি।
चीटिंग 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 करता है तू।
কাম একটা ঘটাই গেছে, এমন পরিমাণে জ্যাম এই জায়গায় আজকে। লিং রোডে তো জ্যাম ওই সাইডে। আয় হায়, আজকে কেউ আইসেন না এই পাশে, আজকে অবস্থা খারাপ লাগছে, মারামারি এরকম মারামারি দুই একটা চলতে আছে রাস্তায়, যত আসছি ততই শুধু মারামারি দেখতেছি। এই মাত্র আসলাম হলো জিয়া সরণি, সরি জিয়া উদ্যান, পাঁচটা উনিশ। লাস্ট পর্যন্ত আমরা নামিয়ে গেলাম। কি পরিমাণে জ্যাম ভাই, জ্যামে আটকা পড়ে গেছি। বাইক আনি নাই যাতে জ্যাম ঠেলা না লাগে, কিন্তু আটতেই পারতেছি না, এক একজনের ধাক্কায় ধুক্কায় চলে যেত, ফুটপাত দিয়ে অবস্থা দেখেন। এই লোক কনসার্টে আসছে, এখন বলতেছে যে মাগরিবের নামাজটা মিস হয়ে যাবে আজকে রে, আফসোস করতেছে। এখন আরে কি কি বলা উচিত? নামাজ কাজা করতে হবে এই আর কি। ঠিক আছে, এই জায়গায় তো আর নামাজের ব্যবস্থা নাই, ভিডিও সাইডও না আমার। এই যে তো ছাড়বই আমি মাছ। আমি খালি মুরব্বি বাচ্চা কাচ্চা নিয়ে ঢুকছে, মহিলা নিয়ে ঢুকছে। বন্ধু দুনিয়া অন্ধকার। এই অবস্থা নৌকা নৌকা আজকে পরে দেখলাম এই জায়গায় এখান থেকে এই নাইতে এত সময় লাগে।
Hey, hey, I've seen this one. I've seen this.
দোয়া করবেন ভাই, বোবা হয়ে আছি, বোবা। আপনারা ভালো থাকলেই ভালো।
ওরে কাকু আল্লাহ, এটা ছবি তুলতে আসছে। কি ছবি তুলস না? ছবি তুলবি? শালা কি হেঁটে বেচে চলাইছে, আবার একটা নতুন আছে। আমরা কি করতেছি ভাই? এত টাকা পয়সা খরচ না করে পানি বিক্রি করতে
মানে একদম নিয়ে আসা উচিত ছিল, একদম নিয়ে আসা উচিত ছিল। সত্য কথা ভাই, ভুল করছি ভাই, আবার শুরু থেকে শুরু করবো।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
আমরা এখানে বসছি, খিচুড়ি খিচুড়ি পার্টি হবে এখানে, খিচুড়ি বিলীন করা হবে।
আমরা একসঙ্গে
ঠিক আছে, এই যে আমাদের
कोई तरीका है भीख मांगने का?
বাংলাদেশ।
শিল্পী ব্যান্ড দিয়ে আমাদের আজকের এই আয়োজন, আমাদের সবার ভালো লাগার আয়োজন। মানিক মিয়া এভিনিউতে আপনারা সরাসরি রয়েছেন আমাদের সাথে।
একটু বাড়াও, বেশ বাড়াও, বাস ঠিক আছে। ও সেই। আমরা এখন গাড়ি পাই নাই, কিছু পাই না, বাসও পাই না। এ দশ দশ দশ, তিনজন তিনজন কত তো মজাবেন।
ए उठा ले रे देवा, उठा ले रे बाबा, मुझे अमीर को नहीं रे, ये दो गरीबों को उठा।
একশো বিশ, একশো বিশ।
এই যে আগারগাঁও পার হওয়ার পরে তাও তো এখন পাইলাম একশো টাকা, মিরপুর দশ নম্বর যাইতেছে। পঞ্চাশ টাকা বাঁচাইছি, আড়াই কিলো হাঁটছি। আগারগাঁও ঠিক আছে, টাটা।
হুম।